আজকে আমার নিবেদন শ্রীরামকৃষ্ণ জীবনী, স্বামী তেজস্বানন্দজি মহারাজের লেখা বই থেকে পঞ্চম অধ্যায়, শক্তি সাধনার দ্বিতীয় পর্ব। ঠাকুরের ধ্যানের মাত্রা দিন দিন বৃদ্ধি পেতে লাগল। তিনি কখনো কখনো ব্যাকুল হৃদয়ে মায়ের নিকট প্রার্থনা করিতেন, মা, তুই রামপ্রসাদকে দেখা দিয়েছিস, আমায় কেন তবে দেখা দিবি না? আমি ধন জন ভোগ সুখ কিচ্ছু চাহি না, আমায় দেখা দে। ভগবান চিন্তার প্রাবল্যে ও একাগ্রতায় ক্রমে ঠাকুর আহার এবং নিদ্রা কমিয়া গেল এবং ধ্যান পূজাদির কাল ভিন্ন অন্য সময় তাহার শরীরে একটা অশান্তি ও চাঞ্চল্য ভাব লক্ষিত হইতে লাগিল। একদিন অত্যাধিক মানসিক যন্ত্রণায় অধীর হইয়া ঠাকুর ভাবিলেন, তবে আর এ জীবন আবশ্যক নাহি। আত্মবলি দিবার উদ্দেশ্যে মন্দির গাত্রে লম্বমান অসি গ্রহণ করিবার জন্য ঠাকুর উন্মত্তের ন্যায় ছুটিতে লাগিলেন। সহসা জগন্মাতার অপূর্ব দর্শন লাভ করিয়া সংজ্ঞাশূন্য হইয়া পড়িয়া গেলেন। তিনি দেখিলেন, ঘর দোর মন্দির সব যেন কোথায় লুপ্ত হইল, কোথাও যেন আর কিছুই নাই। এক অসীম অনন্ত চেতনাজ্যোতি সমুদ্রের উজ্জ্বল উর্মিমালা চারিদিক হইতে তর্জন গর্জন করিয়া তাহাকে গ্রাস করিবার জন্য মহাবেগে অগ্রসর হইতেছে। দেখিতে দেখিতে উত্তাল তরঙ্গসমূহ তাহার উপর নিপতিত হইয়া তাহাকে এককালে কোথায় ডুবাইয়া দিল। হাবুডুবু খাইয়া তিনি সংজ্ঞাশূন্য হইয়া পড়িলেন। এই দিব্য দর্শনের বিরাম হইলে শ্রী শ্রী জগদম্বার চিন্ময়ী মূর্তির অবাধ অবিরাম দর্শন লাভের জন্য ঠাকুরের প্রাণে একটা অবিশ্রান্ত আকুল ক্রন্দনের রোল জাগিয়া উঠিল। উহা কখনো কখনো এত বৃদ্ধি পাইত যে আর চাপিতে না পারিয়া তিনি ভূমিতে লুটিয়াইয়া ছটফট করিতে থাকিতেন। সময়ে সময়ে বাহ্য সংজ্ঞা জ্ঞান শূন্য হইয়া মায়ের বরাভয় করা চিন্ময়ী মূর্তির দর্শন করিতেন। আজকের ভিডিওটা এইটুকুই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।